Hello everyone. Today we are going to discuss Semester three Computer Science Engineering, Analog and Digital Electronics.
This subject is the backbone of computer science and helps students connect theory, analog and digital electronics.
চলুন, আজকে ইলেকট্রনিক্সের একদম কোর কনসেপ্টে একটা ডুব দেওয়া যাক। আমরা দেখব আমাদের এই অ্যানালগ দুনিয়া আর কম্পিউটারের ডিজিটাল দুনিয়া, এই দুয়ের মধ্যে ব্রিজটা আসলে কিভাবে কাজ করে।
কখনো কি ভেবে দেখেছেন আপনার স্মার্টফোনটা আপনার ভয়েসটা ঠিক কিভাবে বোঝে? মানে আমরা তো রোজ ভয়েস মেসেজ পাঠাই, আমাদের গলার আওয়াজ তো একটা কন্টিনিউয়াস ওয়েভ, তাই না? কিন্তু ফোন তো বোঝে খালি জিরো আর ওয়ান। তাহলে এই ম্যাজিকটা হয় কি করে?
আর এখানেই লুকিয়ে আছে আসল ব্যাপারটা, অ্যানালগ আর ডিজিটাল সিগন্যালের পার্থক্য। ভাবুন তো, অ্যানালগ সিগন্যাল হলো একটা স্মুথ র্যাম্পের মতো, কোথাও কোনো ব্রেক নেই, একদম একটানা, ঠিক আমাদের গলার স্বরের মতোই। আর ডিজিটাল সিগন্যাল, ওটা হলো একটা সিঁড়ি, প্রত্যেকটা ধাপ আলাদা, ডিসক্রিট। কম্পিউটার কিন্তু এই সিঁড়ির ভাষাতেই কথা বলে।
তো চলুন প্রথমে আমরা দেখি এই জার্নির একটা দিক, মানে ডিজিটাল থেকে কিভাবে অ্যানালগে ফেরা যায়। ধরুন আপনার ফোনে সেভ করা একটা ডিজিটাল গান, সেটা স্পিকার দিয়ে শোনার মতো শব্দে কিভাবে পরিণত হয়, সেই গল্পটাই আগে শুনি।
এই গুরু দায়িত্বটা পালন করে Digital to Analog Converter, বা সংক্ষেপে আমরা যাকে বলি dac, একে বলতে পারেন এক ধরনের ট্রান্সলেটর বা অনুবাদক। ওর কাজটাই হল কম্পিউটারের জিরো ওয়ানের ভাষাকে আমাদের চেনা জগতের অ্যানালগ সিগন্যালে, মানে ধরুন ভোল্টেজ বা শব্দে ট্রান্সলেট করে দেওয়া।
আর এই ট্রান্সলেশনের জন্য ইঞ্জিনিয়ারদের কাছে একটা খুব জনপ্রিয় রেসিপি আছে, যার নাম হল আর টু আর ল্যাডার। ভাবুন তো, dac যেন একজন শেফ, আর ওর কাছে আসা ডিজিটাল নাম্বারটা হলো একটা রান্নার পারফেক্ট রেসিপি। সেই রেসিপি ফলো করেই শেফটা একদম সঠিক পরিমাণে অ্যানালগ ভোল্টেজ তৈরি করে ফেলে। চলুন একটা ছোট্ট উদাহরণ দিয়ে বুঝি। ধরুন dac একটা ডিজিটাল ইনপুট পেল ওয়ান জিরো ওয়ান। এখানে প্রত্যেকটা ওয়ান হলো একটা অর্ডার যে এত পরিমাণ ভোল্টেজ যোগ করতে হবে। আর আর টু আর নেটওয়ার্ক, যেটা আসলে রেজিস্টারের একটা অসাধারণ কারসাজি, সেটা একটা নিখুঁত মাপযন্ত্রের মতো এই ভোল্টেজগুলোকে যোগ করে ফেলে। ব্যাস, ফাইনাল যে ভোল্টেজটা পাওয়া গেল সেটাই হলো ওই ওয়ান জিরো ওয়ানের অ্যানালগ চেহারা।
তাহলে এবার ভাবুন তো, আর টু আর ল্যাডারের মূল প্রিন্সিপালটা কি, যেটা দিয়ে ডিজিটাল বিটগুলোকে অ্যানালগ ভোল্টেজে কনভার্ট করা হয়? বেশ, একদিকে জার্নি তো বোঝা গেল। এবার চলুন উল্টো পথে হাঁটা যাক, মানে আমাদের গলার স্বর, এই যে একটা অ্যানালগ সিগন্যাল, এটা কিভাবে একটা ডিজিটাল ফাইল হয়ে ফোনে রেকর্ড হয়, সেই ব্যাপারটা দেখি।
আর এই কাজটা করে Analog to Digital Converter বা adc.
ADC কি করে? ও একটা অ্যানালগ সিগন্যালকে খুব ঘন ঘন মাপে, মানে নির্দিষ্ট সময় পর পর ওর ভ্যালুটা চেক করে। এই মাপার কাজটাকে বলে স্যাম্পলিং, আর প্রত্যেকটা মাপকে ও একটা ডিজিটাল সংখ্যায় বদলে দেয়। এই প্রসেসটার নাম হল কোয়ান্টাইজেশন। এই কাজের জন্য একটা খুব স্মার্ট আর এফিশিয়েন্ট পদ্ধতি হল Successive Approximation. এটাকে অনেকটা হায়ার অর লোয়ার বা বিশ প্রশ্ন খেলার মতো ভাবতে পারেন, যেখানে ADC খুব ফাস্ট গেস করে ভোল্টেজের আসল মানটা খুঁজে বের করার চেষ্টা করে।
দেখুন খেলাটা কিভাবে হয়। প্রথমে ADC অ্যানালগ ভোল্টেজের একটা স্যাম্পল নিল। এরপরই শুরু হয় ওর গেসিং গেম। প্রথম গেসটা হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিট বা এমএসবিকে নিয়ে। ও নিজেকে প্রশ্ন করে, ভোল্টেজটা কি আমার টোটাল রেঞ্জের উপরের অর্ধেকের মধ্যে পড়ছে? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে এমএসবি হয়ে যায় ওয়ান। এরপর ও পরের বিটে যায় আর বাকি যেটুকু রেঞ্জ আছে তার উপরের অর্ধেক নিয়ে আবার একই প্রশ্ন করে। এই হায়ার অর লোয়ার খেলাটা চলতে থাকে একদম শেষ বিট বা এলএসবি পর্যন্ত। আর এইভাবেই স্টেপ বাই স্টেপ তৈরি হয়ে যায় আমাদের ফাইনাল ডিজিটাল নাম্বার। তাহলে একটা অ্যানালগ সিগন্যালকে ডিজিটালে কনভার্ট করতে Successive Approximation ADC ঠিক কোন গেসিং স্ট্র্যাটেজিটা ব্যবহার করে?
ওকে, তো সিগন্যাল এখন ডিজিটাল, কিন্তু চিপের ভেতরে এই ডিজিটাল সিগন্যাল, মানে এই জিরো আর ওয়ান নিয়ে আসল কাজটা করে কে? এখানেই এন্ট্রি হয় লজিক ফ্যামিলির। একবার সিগন্যাল ডিজিটাল হয়ে যাওয়ার পর চিপের ভেতরে যে খুদে ইঞ্জিনগুলো বসে থাকে, যারা আসলে ডেটা প্রসেসিংয়ের পুরো কাজটা সামলায়, তারা কারা? এরাই হল লজিক ফ্যামিলি, যে কোনো ডিজিটাল সার্কিটের একেবারে ফান্ডামেন্টাল বিল্ডিং ব্লক, অনেকটা বাড়ি বানানোর ইটের মতো। এদের ছাড়া ডিজিটাল দুনিয়াটাই অচল।
এদেরকে আপনারা বিভিন্ন ওয়ার্কিং টিমের মতো ভাবতে পারেন। কিছু টিম আছে যারা মারাত্মক ফাস্ট, কিন্তু তাদের এনার্জি বা পাওয়ারও লাগে প্রচুর। আবার কিছু টিম আছে যারা অলরাউন্ডার, বেশ এফিশিয়েন্টলি কম পাওয়ারে কাজ সেরে ফেলে। চলুন মেইন তিনটে টিম বা ফ্যামিলির সাথে পরিচয় করা যাক। প্রথমে টিটিএল। এ হল পুরনো দিনের ভরসাযোগ্য ওয়ার্কহর্স, বেশ ফাস্ট আর মজবুত, কিন্তু এর পাওয়ার কনজাম্পশন অনেক বেশি। এরপর আসছি ইসিএল। এ হল টিমের স্প্রিন্টার, মারাত্মক ফাস্ট, হাই স্পিড কাজের জন্য স্পেশালিস্ট, কিন্তু এর পাওয়ারের খিদেও সাংঘাতিক। আর শেষে আসছে সিমস, আমাদের মডার্ন যুগের চ্যাম্পিয়ন। স্পিড মাঝারি, কিন্তু পাওয়ার বাঁচানোর ব্যাপারে এর জুড়ি মেলা ভার।
এই যে সার্কিটটা দেখছেন, এটা একটা ক্লাসিক টিটিএল বা ট্রানজিস্টার ট্রানজিস্টার লজিক ন্যান্ড গেটের। বাইপোলার জাংশন ট্রানজিস্টর দিয়ে তৈরি, তাই এটা বেশ ফাস্ট আর রিলায়েবল। কিন্তু এর একটা বড় সমস্যা হলো, এটা যখন আইডল বসে থাকে, মানে কোনো কাজ করছে না, তখনও পাওয়ার নষ্ট করে। পুরনো দিনের ইলেকট্রনিক্স কেন এত গরম হতো আর ব্যাটারি কেনই বা এত তাড়াতাড়ি শেষ হতো, তার একটা বড় কারণ কিন্তু এই টিটিএল।
এর ঠিক উল্টো দিকে আছে সিমোস, মানে কমপ্লিমেন্টারি মেটাল অক্সাইড সেমিকন্ডাক্টর। এটা একজোড়া মসফেট ব্যবহার করে, আর এর আসল জাদুটা হলো এটা শুধু তখনই পাওয়ার খরচ করে যখন সুইচিং হচ্ছে, মানে যখন এর স্টেট শূন্য থেকে এক বা এক থেকে শূন্যতে বদলাচ্ছে। বাকি সময় এটা প্রায় ঘুমিয়ে থাকে, কোনো পাওয়ারই নেয় না। আর ঠিক এই কারণে আমাদের স্মার্টফোন, ল্যাপটপ ঘন্টার পর ঘন্টা ব্যাটারিতে চলতে পারে। তাহলে ভাবুন তো, একজন ইঞ্জিনিয়ারের সামনে যখন টিটিএল আর সিমস দুটো অপশন থাকে, তখন তাদের প্রধান ট্রেড অফ বা বিবেচনার বিষয়টা কি হয়? স্পিড নাকি পাওয়ার এফিসিয়েন্সি? তো এতক্ষণ আমরা যা কিছু নিয়ে কথা বললাম, সেগুলো কিন্তু শুধু বইয়ের থিওরি নয়। চলুন দেখি আমাদের রোজকার জীবনে এই কনসেপ্টগুলো ঠিক কতটা জড়িয়ে আছে। আপনার স্মার্টফোন, যেখানে আপনার গলা অ্যানালগ থেকে ডিজিটালে যাচ্ছে আর গান ডিজিটাল থেকে অ্যানালগে আসছে। বা ধরুন আইওটি ডিভাইস, যেখানে সেন্সরগুলো রিয়েল ওয়ার্ল্ড ডেটাকে ডিজিটালে পাঠাচ্ছে। এমনকি হাই স্পিড কম্পিউটিং বা গেমিং কনসোল, সব কিছুর পেছনেই কিন্তু এই কনভার্টার আর লজিক ফ্যামিলির খেলা। আর সবচেয়ে বড় কথা, আপনারা ভবিষ্যতে যে প্রসেসরের জন্যই কোড লিখবেন, তার হার্ডওয়্যারের একেবারে মূলে কিন্তু এই লজিক ফ্যামিলিগুলোই রয়েছে।
সুতরাং অ্যানালগ আর ডিজিটাল দুনিয়ার মধ্যে সিগন্যালের এই যে জার্নি, এই গল্পটা শুধু পরীক্ষার সিলেবাসের একটা টপিক নয়, এটাই সেই ফাউন্ডেশন যার উপর দাঁড়িয়ে আপনারা টেকনোলজির নেক্সট জেনারেশন তৈরি করবেন। এই ফান্ডামেন্টাল কনসেপ্টগুলো বোঝা মানে শুধু একজন ভালো ইঞ্জিনিয়ার হওয়া নয়, বরং ভবিষ্যতের একজন ইনোভেটর হওয়ার দিকে প্রথম পা বাড়ানো।